রাধে রাধে বন্ধুরা, জানেন কি আজকে হলো অরুণ ষষ্ঠী, আর অরুণ ষষ্ঠী হলো খুব পুণ্য একটা তিথি। আর এই দিন থেকেই ভগবান জগন্নাথ দেব নতুন শীতের পোশাক পরতে শুরু করেন। কিন্তু ভগবান জগন্নাথ দেবকে কেন মার দেওয়া বস্ত্রই পরিধান করানো হয়, এর পিছনে আছে এক পৌরাণিক কাহিনী। একবার পুরীতে শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধি এবং শ্রীল স্বরূপ দামোদর গোস্বামী এই পুণ্যতিথিতে পুরীধামে এসেছিলেন এবং অনুশাসন অনুযায়ী বিগ্রহকে প্রদান করার পূর্বে বস্ত্র ধুয়ে মার অপসারণ করতে হয়, না হলে সেটি অপবিত্র বলে গণ্য করা হয়। কিন্তু পুণ্ডরীক বিদ্যানিধি দেখলেন জগন্নাথ দেবকে তাঁতির নিকট হইতে ক্রয় করা বস্ত্র না ধুয়েই ভগবান জগন্নাথ দেবকে এবং বলদেবকে পরিধান করানো হয়েছে। তিনি সেটা দেখে প্রচণ্ড ক্রোধান্বিত হলেন। তিনি তখন পুরীর সেবক পাণ্ডাদের নামে সমালোচনা করতে লাগলেন, কেন মার দেওয়া বস্ত্র ভগবানকে পরিধান করানো হয়েছে। ওই রাতে ভগবান শ্রী জগন্নাথ দেব শ্রী বলরাম পুণ্ডরীক বিদ্যানিধির স্বপ্নে এসে তাকে সজোরে চড় দিতে শুরু করলেন তার সেবকদের সমালোচনা করার জন্য। আর এই পরিস্থিতি প্রায় চলল আটচল্লিশ মিনিট ধরে। এরপর পুণ্ডরীক বিদ্যানিধি ভগবানের কাছে ক্ষমা ভিক্ষা প্রার্থনা করলেন। ভগবান তার দিকে কৃপাপূর্ণ দৃষ্টিতে তাকিয়ে মন্দিরে প্রত্যাবর্তন করলেন। এই জন্যই এই পুণ্যতিথি থেকে ভগবানকে শীতবস্ত্র পরিধান করানো হয় এবং মার দেওয়া বস্ত্রই পরিধান করানো হয়।